Hey guys, আজকে আমরা তোমার আজকে আমরা মাল খতিয়ানের উপর একটা ম্যাথ করব। এখানে দেওয়া আছে from the particulars particulars given below prepare store leverage store ledger account under each of the following method FIFO আর লিফো। এখানে আমরা কিছু স্টেটমেন্ট দেখতে পাচ্ছি, এই স্টেটমেন্টগুলোর উপর ভিত্তি করে FIFO এবং লিফো পদ্ধতিতে আমরা ম্যাথটাকে সলভ করব। কেমন? FIFO বলতে বোঝানো হচ্ছে ফার্স্ট ইন ফার্স্ট আউট, আর লিফো বোঝানো হচ্ছে last in first out. Okay, first of all আমরা FIFO পদ্ধতিতে ম্যাথটা সলভ করব। কেমন? So let's start. এখানে তোমরা একটা ছক দেখতে পাচ্ছ, date, details, purchase, issued balance, unit rate amount, unit rate amount, unit rate amount. পারচেসের ঘর যেটা অ্যামাউন্ট ক্রয় ঘর, ইস্যুডের ঘরটা হচ্ছে বিক্রয় ঘর, আর ব্যালেন্স হচ্ছে জেড বা উদ্বৃত্ত। আচ্ছা, আমাদের ফার্স্ট কোশ্চেন আছে জানুয়ারি এক তারিখ ওপেনিং ব্যালেন্স কত? একশো ইউনিট দশ টাকা পার ইউনিট। ওকে, যেহেতু কি this opening balance, তাহলে এটা কিসের ঘরে যাবে? ব্যালেন্সের ঘরে সরাসরি। তাহলে ডেটটা দিয়ে জানুয়ারি এক তারিখ, কত ইউনিট? একশো ইউনিট দশ টাকা পার ইউনিট। ওকে, একশো ইউনিট দশ টাকা, অ্যামাউন্ট এক হাজার। নেক্সট কোশ্চেন দেওয়া আছে জানুয়ারি পাঁচ তারিখ পারচেস দুশো ইউনিট, টাকা এগারো টাকা পার ইউনিট। ওকে, যেহেতু ফার্স্ট ইন ফার্স্ট আউট পদ্ধতি লিখে দিই এটা। FIFO হচ্ছে কি ফার্স্ট ইন ফার্স্ট আউট পদ্ধতি, যেহেতু ফার্স্ট ইন ফার্স্ট আউট পদ্ধতি তাহলে আগের মাল আগে, পরের মাল পরে।
নেক্সট কোশ্চেন দাও, দেখো সতেরো এগারো তারিখ বলছি ইস্যু টু ডিপার্টমেন্ট এ দুশো ইউনিট, দুশো ইউনিট কী হয়েছে? ইস্যু করা হয়েছে। তাহলে এগারো তারিখ ইস্যু কত ইউনিট? দুশো ইউনিট। ওকে, আমরা কোন পদ্ধতিতে করছি? First in first out, FIFO পদ্ধতি। তাহলে আগের মাল আগে, আমার ইউনিট কত বিক্রি হয়েছে? দুশো ইউনিট। তাহলে আগের মাল কত আছে? একশো ইউনিট। যেহেতু দুশো ইউনিট তাহলে বাকি থাকলো কত? একশো, আরও একশো ইউনিট। বাকি একশো ইউনিট কোথা থেকে নেবে? এই যে এখানে যে আমরা দুশো ইউনিট পরবর্তী যে পারচেস করছি, এই পরবর্তী দুশো ইউনিট থেকে আরও একশো ইউনিট আমরা নিব। দুশো ইউনিট থেকে একশো ইউনিট চলে গেলে থাকলো কত? আর একটু কত ইউনিট? আরও একশো ইউনিট। নেক্সট কোয়েশ্চেন, সতেরো তারিখে দেওয়া আছে পারচেস তিনশো ইউনিট পনেরো টাকা পার ইউনিট। তাহলে সেমভাবেই আগের মাল আগে পদ্ধতিকে আগের মাল আগে, তাহলে কি একশো ইউনিটকে আগে ছিল, উদ্বৃত্তে একশো ইউনিট এগারো, ও সরি এখানে পনেরো ইউনিট দেওয়া আছে, সরি আমার মিস্টেক, পনেরো ইউনিট, তাহলে পঁচাত্তর ইউনিট, পনেরো হবে seven five double zero. Okay sorry আমার মিস্টেক হয়েছে এখানে, পারচেস তিনশো ইউনিট পার পনেরো টাকা পার ইউনিট। ওকে, পনেরো টাকা ইউনিট করে তাহলে সাত হাজার পাঁচশো অ্যামাউন্ট এইভাবে বসানো হয়েছে।
নেক্সট কোয়েশ্চেন বিশ তারিখ, বিশ তারিখ দেখো রিটার্ন হয়েছে, রিটার্ন টু সাপ্লায়ার পঞ্চাশ ইউনিট, রিটার্ন টু সাপ্লায়ার কত ইউনিট? পঞ্চাশ ইউনিট। ওকে, এখন কথা হচ্ছে রিটার্ন হচ্ছে পঞ্চাশ ইউনিট কোথার থেকে? আমরা এই যে সতেরো তারিখে পারচেস করছি কত? তিনশো ইউনিট না, এই তিনশো ইউনিট থেকে পঞ্চাশ ইউনিট আমার কি রিটার্ন হয়েছে, তাহলে এই ফিফটি ইউনিট হচ্ছে আমাদের রিটার্ন হয়েছে। তাহলে আমরা এমন ধরবো কত থেকে? এই যে পনেরো ইউনিট থেকে, তাহলে অ্যামাউন্ট থাকলো কত? তিনশো থেকে পঞ্চাশ গুলো থাকলে কত? আড়াইশো। ওকে, নেক্সট কোশ্চেন কি? সাতাশ তারিখ, সাতাশ তারিখ কিছু ইস্যু হয়েছে ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্টের বি দুশো ইউনিট, দুশো ইউনিটকে আবার ইস্যু করা হয়েছে। ওকে, তাহলে সাতাশ তারিখ দুশো ইউনিট ইস্যু করা হয়েছে। তাহলে যেহেতু আগের মাল আগে পথে, আগে তাহলে কত? একশো টাকা, নিচে আছে কত? আড়াইশো, আড়াইশো থেকে আরও একশো টাকা আসবে, তাহলে আরও একশো টাকা, তাহলে থাকলো কত এখানে? আড়াইশো থেকে একশো চলে থাকলো কত? আর একশো পঞ্চাশ।
নেক্সট কোশ্চেন উনত্রিশ তারিখ রিটার্ন করা ডিপার্টমেন্টে বি পঞ্চাশ ইউনিট, ডিপার্টমেন্ট বি পারচেস করছে কবে? দুশো ইউনিট পাঁচ তারিখে, কত টাকা ইউনিট? এগারো টাকা ইউনিটে। তাহলে পার ইউনিট কত হবে? এগারো টাকা। তাহলে থাকবে কত আরও ব্যালেন্সে? অ্যামাউন্ট তাহলে কত? দুশো ইউনিট, আর এইটা আঠাশশো ইউনিট। এটাই অ্যান্সার। নেক্সট কত দেওয়া আছে? তিরিশ তারিখ কী দেওয়া আছে? Transfer from department A to department B পঞ্চাশ ইউনিট। তো যার কারণে এইটার আর কোনো লেনদেন হবে না। Is it clear? তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you so much.